হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Kakuli food স্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি Kakuli হাজির হয়ে গেলাম আরও একটা নতুন recipe নিয়ে। আজকে আমার recipe বেগুন পোস্ত। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। তো এই বেগুন পোস্ত বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন। আর এইটা দেখো, এটা হচ্ছে আমার বাগানে গাছের বেগুন, আর এটা হচ্ছে হাটের বেগুন। এখন এই দুটো বেগুনকে কেটে নেব। তো তার আগে বেগুনগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে এনেছি। এখন এই বেগুনগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে দু ভাগ করে নিলাম, এরপর এটাকে চার ভাগ করে কেটে নেব। আর প্রত্যেকবারের মতো এবারও মনে করে দিই বন্ধুরা, তোমরা আগে লাইক করবে, তারপরে ভিডিও দেখাটা শুরু করবে। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো recipe ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে দেখো, একটা ভাগ আমার কাটা হয়ে গেল, আর একটা ভাগ কাটছি। তো এই ভাগের বোটা শুদ্ধ আমি কেটে নেবো, বোটাটা কিন্তু বাদ দেবো না। আর এইভাবে লম্বা লম্বা করে আর একটা যেটা বেগুন আছে সেটাও কেটে নেবো। তো আমার সমস্ত বেগুনগুলো কাটা হয়ে গেল। এখন একটা পাত্রে নিয়ে পরে এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে ভাজবো। তো ভাজার আগে একটা মশলা তৈরি করব। তো এখানে নিয়ে নিচ্ছি, যেহেতু এটা বেগুন পোস্ত সেই জন্য এখানে 4 টেবিল চামচ পোস্ত নিয়ে নেব। 4 টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কিছুটা আদা, আর নিয়ে নিয়েছি 5টা কাঁচা পাকা লঙ্কা। এটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। আর এদিকে দেখো বেগুনগুলো অন্য একটা থালাতে নিয়ে নিলাম। ওই বাটিটাতে নুন হলুদ মাখা যাবে না বলে অন্য একটা থালাতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম নুন, আর এরপর দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিয়ে পরে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোর মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেল। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন বেগুনগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, আর এত সুন্দর সুন্দর কমেন্টস লিখছো, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর আমরা যদি এইভাবে একে অপরকে সাপোর্ট করতে থাকি তাহলে খুব তাড়াতাড়ি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। এদিকে দেখো এক ব্যাচ বেগুন আমার ভাজা হয়ে গেল, আর এক ব্যাচ বেগুন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে পরে বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে বেগুনগুলোকে তুলে নিচ্ছি।
বেগুনগুলোকে তুলে নিয়ে পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। মিক্সিং জারের মধ্যে যতটা পোস্ত বাটা ছিল সবটাই দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর মিক্সিং জারে একটুখানি লেগেছিলো, সেটাতে জল দিয়ে পরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুন আর হলুদকে পোস্ত বাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। পোস্ত বাটা যখন একটু ফুটে উঠবে তখন পোস্ত বাটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। ভাজা বেগুনগুলো পোস্ত বাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বেগুনগুলো পোস্ত বাটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতন জল দিয়ে পরে ওকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি একে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে একবার ঢাকা খুলে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দুটো লঙ্কাকে কেটে পরে দিয়ে দিলাম। লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য ঢাকা খুলে লঙ্কাটা দিয়ে পরে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো 2 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। তো এখন বেগুন পোস্তটা আমার হয়ে গেছে। আর আরেকবার বেগুনগুলোকে ভালো করে ঘেটে নিয়ে পরে নামিয়ে নেব। এই রকম বেগুন পোস্ত গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই বেগুন পোস্তটা এরকম ঝোলঝোলই রাখলাম, কেননা আমার বর এরকম ঝোলঝোল বেগুন পোস্ত পছন্দ করে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই বেগুন পোস্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা recipe র সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।